নারায়ণগঞ্জ শহরের জলাবদ্ধতা নিরসনে নাসিকের গভীর ড্রেন নির্মাণ কাজ ধীর গতিতে চলছে। স্থানীয়দের অভিযোগ, শহরের প্রধান সড়কের বিভিন্ন স্থানে নির্মাণ সামগ্রী ও যন্ত্রাংশ রাখায় যানজট বাড়ছে, আর নেই যথাযথ নিরাপত্তা বেষ্টনীয়। সিটি কর্পোরেশন বলছে, এই প্রকল্প বড়, তাই এই কারণেই নির্মাণ কাজে সময়টা খানিকটা বেশি লাগছে। শরীফ সুমনের তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
নারায়ণগঞ্জ শহরের জলাবদ্ধতা নিরসনে 2024 সালের নভেম্বর থেকে শুরু হয় গভীর ড্রেন নির্মাণ কাজ। জাপানিজ উন্নয়ন সংস্থা জাইকা শহরের তিনটি প্রধান সড়কে প্রায় 40 কোটি টাকা ব্যয়ে প্রায় 7 কিলোমিটার দীর্ঘ এ গভীর ড্রেন নির্মাণ কাজ এখনও চলমান। শহরের প্রধান সড়কের পাশে ইট, বালি, এক্সাভেটর ও নির্মাণ সামগ্রী রাখায় বাধাগ্রস্ত হচ্ছে যান চলাচল, সৃষ্টি হচ্ছে যানজট। স্থানীয়রা জানান, রোগীদের নিয়ে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে, কাজ ধীর গতিতে চলছে বলেও অভিযোগ তাদের।
রাস্তার এরকম বেহাল দশা, আমাদের মাঝে মাঝে এমন হয়েছে যে আমরা এখান থেকে রোগীকে কাঁধে করে নিয়ে হসপিটাল পর্যন্ত নিয়ে যেতে হয়েছে।
আসলে করে না, ভাঙ্গা থিয়া দেয়, হারা থিয়া দেয়, জাম থাকে।
নির্মাণ কাজে জড়িত শ্রমিকদের যেমন নেই সেফটি ইক্যুইপমেন্ট, তেমনি পথচারীদের সুরক্ষায় নেই কোনো ব্যবস্থা। ঠিকাদারদের অভিযোগ, পথচারীরাও নির্দেশনা মানেন না।
কাজ করবে রাত্রে 10টার থেকে সকাল 6টা পর্যন্ত, সাধারণ মানুষ যাতে কোনো অসুবিধাতে না হয়।
অনেক সময় আমরা বাঁশের ব্যারিকেড দিয়ে রাখি, তো ব্যারিকেডও অনেকে মানে না।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান প্রকৌশলী জানান, বড় নির্মাণ কাজে জনসাধারণের কিছুটা দুর্ভোগ পোহাতে হয়, তবে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ হবে বলে দাবি তার।
এইটা এখন আপনাদের যদি সহনশীল পর্যায়ে আপনারা না নেন তাহলে তো আসলে কাজ করা সমস্যা। যেহেতু এটা এক্সিস্টিং একটা ড্রেন, একটা আরসিসি ড্রেন ভাঙতে হচ্ছে, ভেঙে আবার ওখান থেকে স্লাশই সরাতে হচ্ছে, সরায় সেই মালগুলো রাখতে হচ্ছে, তারপরে আবার নতুন করে construction, actually it is too tough.
নির্মাণ কাজে গতি বাড়িয়ে দ্রুত কাজ শেষ করার দাবি নারায়ণগঞ্জবাসীর। Desk report, news 24।
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ send money bundle কিনে জিতুন প্রতি লেনদেনে।